নমস্কার, দেখছেন আজকের বিশেষ সংবাদ। আপনাদের সামনে তুলে ধরছি দিনের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। শুরুতেই থাকছে রাজ্য রাজনীতির কিছু বড় খবর। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আইপ্যাকের মাধ্যমে আমলাতন্ত্রে অনুপ্রবেশের অভিযোগ এনেছেন। এই ইস্যুতে তিনি কড়া আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। অন্যদিকে লোকসভায় টিএমসি সংসদীয় দলের নেতা হওয়ার পর প্রথম বৈঠকেই কঠোর মনোভাব দেখিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলায় রাজ্য সরকারের ওপর ক্ষুব্ধ হয়েছে সুপ্রিম কোর্ট। আদালত মন্তব্য করেছে, রাজ্য নিজেই এই সমস্যা তৈরি করেছে। এছাড়াও ভোটার তালিকা সংশোধনের আড়ালে ব্যাকডোর এনআরসির হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই মন্তব্যের পরই অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে বিজেপির এজেন্ট বলে আক্রমণ করেন এবং প্রকৃত বাঙালিদের ভোটাধিকার কেড়ে নেওয়ার ছক কষা হচ্ছে বলেও অভিযোগ করেন। কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয় হামলা ও টিএমসি নেতার হুমকির অডিও প্রকাশ হওয়ায় রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। এবার নজর রাখব বিনোদন জগতের দিকে। বাংলা সিনেমাকে বাঁচাতে এবার একজোট হয়েছে টলিউড, হস্তক্ষেপের আশ্বাস দিয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এক ঝলকে দেখে নেব আন্তর্জাতিক খবর। রাশিয়ার থেকে তেল কেনার কারণে ভারতের উপর ট্রাম্পের শুল্কের পাল্টা জবাব হিসেবে আমেরিকা থেকে একত্রিশ হাজার পাঁচশো কোটি টাকার প্রতিরক্ষা চুক্তি বাতিল করছে ভারত। একই সঙ্গে দু মাসের মধ্যে দ্বিতীয়বার আমেরিকা সফরে যাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান, যা ভারতের উদ্বেগের কারণ। এই ছিল আজকের খবরের শিরোনাম। বিস্তারিত খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আইপ্যাকের মাধ্যমে আমলাতন্ত্রে অনুপ্রবেশের অভিযোগ শুভেন্দু অধিকারীর, কড়া আক্রমণ মমতাকে। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলা একটি বড় খবর। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ এনেছেন। তিনি বলেছেন যে একটি বেসরকারি সংস্থা আইপ্যাক এবং তার সহযোগী কর্মীরা আমলাতন্ত্রে অনুপ্রবেশ ঘটাচ্ছে এবং সরকারি সিদ্ধান্ত প্রভাবিত করছে। শুভেন্দু অধিকারী দাবি করেছেন যে নবান্নের মতো গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরগুলোতে আইপ্যাকের কর্মীরা অতিরিক্ত সচিব পর্যায়ের আধিকারিকদের নির্দেশ দিচ্ছেন, অথচ তাদের কোনো প্রশাসনিক বা সরকারি ক্ষমতা নেই। তিনি এই ঘটনাকে জনগণের বিশ্বাসের প্রতি বিশ্বাসঘাতকতা এবং তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সুবিধার জন্য একটি অপবিত্র জোট বলে বর্ণনা করেছেন। এছাড়াও তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে আইপ্যাকের কর্মীদের বেতন সম্ভবত সরকারি তহবিল থেকে দেওয়া হচ্ছে, যা আর্থিক দুর্নীতির ইঙ্গিত দেয়। শুভেন্দু অধিকারী এই অস্বাভাবিক ও বিকৃত ব্যবস্থার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছেন। বিরোধীদের এই অভিযোগের পর রাজ্য রাজনীতিতে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে। লোকসভায় টিএমসি সংসদীয় দলের নেতা হয়েই কঠোর মনোভাব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, দিলেন কড়া বার্তা। এই মুহূর্তে উঠে আসে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ রাজনীতি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর। লোকসভায় দলের সংসদীয় দলের নেতা হওয়ার পর প্রথম বৈঠকে সাংসদদের কড়া বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে আয়োজিত এই বৈঠকে তিনি দলের শৃঙ্খলা এবং সংসদীয় কার্যক্রমে অংশ নেওয়ার উপর জোর দেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদদের উদ্দেশ্যে স্পষ্ট বলেন যে সংবাদ মাধ্যমের সামনে কথা বলার সময় তাদের আরও সংযত এবং সতর্ক থাকতে হবে, যাতে দলের ভাবমূর্তি কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়।
তিনি আরও নির্দেশ দেন যে প্রত্যেক সাংসদকে নিয়মিত সংসদে উপস্থিত থাকতে হবে এবং কেবল হাজিরা খাতায় সই করে বেরিয়ে গেলেই চলবে না, বরং অধিবেশন চলাকালীন কক্ষেই থাকতে হবে। উল্লেখ্য, সুদীপ বন্দ্যোপাধ্যায় সুস্থ না হওয়া পর্যন্ত লোকসভায় দলের নেতৃত্ব দেবেন অভিষেক। এই রদবদলের ফলে মুখ্য সচেতকের পদ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেছেন এবং তার জায়গায় কাকলি ঘোষ দস্তিদারকে নিযুক্ত করা হয়েছে। শতাব্দী রায়কে করা হয়েছে উপনেতা। রাজনৈতিক মহলে এই পদক্ষেপকে আসন্ন নির্বাচনগুলির আগে দলের মধ্যে শৃঙ্খলা ফিরিয়ে আনার একটি বড় উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। ডিএ মামলায় রাজ্য সরকারের ওপর ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট, রাজ্য নিজেই সমস্যা তৈরি করছে। এই মুহূর্তে উঠে আসছে রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের ভূমিকার ওপর গভীর অসন্তোষ প্রকাশ করেছে। বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চে এই শুনানি চলাকালীন বিচারপতি মিশ্র কড়া ভাষায় বলেন যে রাজ্য নিজেই এই সমস্যা তৈরি করছে। সরকারি কর্মচারীদের আইনজীবীরা তাদের পক্ষ থেকে জোর দিয়ে বলেন যে বকেয়া ডিএর পাশাপাশি রাজ্যকে অবশ্যই দশ শতাংশ সুদও মেটাতে হবে। তারা পঞ্চম বেতন কমিশনের সুপারিশের প্রসঙ্গ টেনে এনে বলেন যে কেন্দ্র ও রাজ্যের ডিএর মধ্যে যে ফারাক রয়েছে তা পূরণ করা রাজ্যের দায়িত্ব। অন্যদিকে রাজ্য সরকারের আইনজীবী এই দাবিকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন যে মহার্ঘ ভাতা দেওয়া রাজ্যের একটি স্বেচ্ছাধীন বিষয় এবং এ বিষয়ে আদালত কোনো নির্দেশ দিতে পারে না। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে রাজ্য তার নিজস্ব নিয়ম অনুযায়ী কর্মীদের মহার্ঘ ভাতা দিতে বাধ্য। আদালতের এই পর্যবেক্ষণ এই দীর্ঘদিনের আইনি লড়াইয়ে এক নতুন মাত্রা যোগ করেছে। বাংলা সিনেমাকে বাঁচাতে টলিউড এখন একজোট, হস্তক্ষেপের আশ্বাস দিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। এই মুহূর্তে উঠে আসছে বাংলা সিনেমা জগতের জন্য একটি অত্যন্ত আশাব্যঞ্জক খবর। রাজ্যের প্রেক্ষাগৃহগুলোতে হিন্দি সিনেমার দাপটে বাংলা ছবির জায়গা কমে যাওয়ায় এবার একজোট হয়ে প্রতিবাদে নেমেছে গোটা টলিউড। এই পরিস্থিতিতে হস্তক্ষেপের জন্য সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছিলেন বাংলা ছবির সঙ্গে যুক্ত বিশিষ্ট জনেরা। এরপরই গত সাতই আগস্ট রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের নেতৃত্বে একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। অভিনেতা দেব, ঋতুপর্ণা সেনগুপ্ত এবং পরিচালক কৌশিক গাঙ্গুলির মতো ব্যক্তিত্বরা সেখানে উপস্থিত ছিলেন। তারা নিজেদের উদ্বেগের কথা তুলে ধরেন এবং জানান যে বাংলা ছবিকে বাঁচাতে এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। বৈঠকের পর মন্ত্রী অরূপ বিশ্বাস আশ্বাস দিয়েছেন যে এখন থেকে বাংলা ছবিকেও প্রাইম টাইমে যথেষ্ট সুযোগ দেওয়া হবে এবং কোনো প্রেক্ষাগৃহই বাংলা ছবি দেখাতে অস্বীকার করতে পারবে না। ভোটার তালিকা সংশোধনের আড়ালে ব্যাকডোর এনআরসি, ঝাড়গ্রামের সভা থেকে হুঁশিয়ারি মমতার। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে রাজ্য রাজনীতির এক গুরুত্বপূর্ণ খবর। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে ঝাড়গ্রামে আয়োজিত এক জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে রাজ্যবাসীকে কড়া বার্তা দিয়েছেন। তিনি এই প্রক্রিয়াকে ব্যাকডোর এনআরসি বলে অভিহিত করেছেন এবং অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় সরকার গোপনে এই পরিকল্পনা বাস্তবায়ন করছে।
মুখ্যমন্ত্রী সাধারণ মানুষকে সতর্ক করে বলেছেন না বুঝে কোনো ফর্মে সই না করতে। তার মতে এর মাধ্যমে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হতে পারে এবং পরবর্তীতে এনআরসির নোটিশ ধরিয়ে দেওয়া হতে পারে। তিনি রাজ্য সরকারি কর্মীদেরও ভয় না পেয়ে জনগণের পাশে থাকার বার্তা দেন এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধেও সরাসরি তোপ দাগেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে শুধুমাত্র ভোটার কার্ড থাকলেই হবে না, ভোটার তালিকায় নাম আছে কিনা তা পুনরায় নিশ্চিত করতে হবে। তার এই মন্তব্য রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া নিয়ে নতুন করে রাজনৈতিক চাপানোতর সৃষ্টি করেছে। প্রকৃত বাঙালিদের ভোটাধিকার কেড়ে নেওয়ার ছক, নির্বাচন কমিশনকে বিজেপির এজেন্ট বলে আক্রমণ অভিষেকের। এই মুহূর্তে উঠে আসছে রাজ্য রাজনীতির নতুন একটি বিতর্কের খবর। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার সরাসরি নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন। তিনি কমিশনকে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির এজেন্ট বলে আক্রমণ করেছেন এবং বলেছেন যে কমিশন তার এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে নির্বাচন কমিশন প্রকৃত বাঙালিদের ভোটাধিকার কেড়ে নেওয়ার ছক করছে। তার মতে এর মাধ্যমে কমিশন রাজ্যের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করতে চাইছে। একই ধরনের অভিযোগ আগেই তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি কমিশনকে অমিত শাহের হাতের পুতুল বলে আখ্যা দিয়েছিলেন। অভিষেকের এই মন্তব্য ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াকে ঘিরে তৈরি হওয়া বিতর্কেরই অংশ। তিনি আরও বলেছেন যে নির্বাচনের আগে রাজ্য সরকারকে কোণঠাসা করার জন্য কেন্দ্রীয় সরকারের নির্দেশে কমিশন এমন পদক্ষেপ নিচ্ছে। একটি সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ ওঠায় রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা, হুমকির অডিও প্রকাশ করে টিএমসি নেতার বিরুদ্ধে অভিযোগ। এই মুহূর্তে উঠে আসছে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলা একটি বড় খবর। কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনার পর শুভেন্দু অধিকারী একটি অডিও রেকর্ড প্রকাশ করেছেন, যা ঘিরে নতুন করে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। জানা গেছে, কনভয় হামলার অভিযোগে ইতিমধ্যেই সাতজন তৃণমূল সমর্থককে গ্রেপ্তার করা হয়েছে। শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন যে তৃণমূল সমর্থকরা কালো পতাকা দেখানোর পর লাঠি, বাঁশ এবং ইট দিয়ে তার গাড়িবহরে হামলা করে। তিনি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকেও এই ঘটনার সঙ্গে জড়িয়েছেন। পরিস্থিতি আরও জটিল হয়েছে যখন শুভেন্দু অধিকারী একটি অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। তিনি দাবি করেন যে এই অডিওতে এক অভিযুক্ত তৃণমূল নেতা বিজেপি যুব মোর্চার এক নেতাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন। অডিওতে খেলা হবের মতো শব্দ ব্যবহার করে হুমকি দেওয়া হয়েছে, যা রাজ্যের শাসক দলের জন্য অস্বস্তি বাড়িয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে সংঘাত শুরু হয়েছে।
ট্রাম্পের শুল্কের পাল্টা জবাব, আমেরিকার সঙ্গে একত্রিশ হাজার পাঁচশো কোটি টাকার প্রতিরক্ষা চুক্তি বাতিল করল ভারত। এই মুহূর্তে উঠে আসে আন্তর্জাতিক কূটনৈতিক মহলের একটি গুরুত্বপূর্ণ খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারত বিরোধী শুল্ক নীতির কড়া জবাব দিল ভারত সরকার। রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর পর এবার আমেরিকার সঙ্গে প্রায় একত্রিশ হাজার পাঁচশো কোটি টাকার একটি বড় প্রতিরক্ষা চুক্তি বাতিল করে দিয়েছে নয়াদিল্লি। জানা গেছে, চুক্তির আওতায় ভারত মার্কিন সংস্থা বোয়িংয়ের থেকে ছটি পি এইট I Poseidon বিমান কেনার পরিকল্পনা করেছিল। এই বিমানগুলো ভারতীয় নৌবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তবে ট্রাম্প প্রশাসনের ক্রমাগত বাণিজ্যিক আক্রমণের কারণে ভারত এই চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপকে মার্কিন নীতির বিরুদ্ধে ভারতের একটি স্পষ্ট বার্তা হিসেবে দেখা হচ্ছে। এর ফলে মার্কিন সংস্থা বোয়িংয়ের মতো বড় সংস্থার আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভারত এই পদক্ষেপের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে দেশের জাতীয় স্বার্থের সঙ্গে কোনো আপোষ করা হবে না এবং বহিরাগত চাপের কাছে নতি স্বীকার করা হবে না। এনআরসি নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত, মমতাকে ভোটের জন্য আতঙ্ক সৃষ্টিকারী বলে আক্রমণ হিমন্ত বিশ্ব শর্মার। এই মুহূর্তে উঠে আসছে এনআরসি সংক্রান্ত একটি বড় রাজনৈতিক সংঘাতের খবর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মন্তব্যের জেরে পাল্টা আক্রমণ করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সাম্প্রতিক ঝাড়গ্রামের এক জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে এনআরসি কার্যকর হতে দেবেন না বলে হুঁশিয়ারি দেন এবং অভিযোগ করেন যে অসম সরকার পশ্চিমবঙ্গের বাসিন্দাদের কাছে এনআরসির নোটিশ পাঠাচ্ছে। তিনি রাজ্যবাসীকে এই নোটিশে সাড়া না দিয়ে তার বদলে আইনি সাহায্য নেওয়ার পরামর্শ দেন। এর পাল্টা জবাবে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটিতে একটি সাংবাদিক বৈঠক করে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাঙালিদের মধ্যে ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছেন। তিনি প্রশ্ন তোলেন যে যে এনআরসি নিয়ে গত পাঁচ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় নীরব ছিলেন, তা নিয়ে এখন কেন তিনি সরব হচ্ছেন? এই অভিযোগ পাল্টা অভিযোগের জেরে এনআরসি ইস্যুটি আবারও রাজ্য রাজনীতিতে বড় আলোচনার বিষয় হয়ে উঠেছে। ঘাটালের সভা থেকে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শুভেন্দু অধিকারীর, ভিন রাজ্যে যাওয়া কর্মীদের উপার্জন নিয়ে কটাক্ষ। এই মুহূর্তে উঠে আসছে রাজ্য রাজনীতির এক গুরুত্বপূর্ণ খবর। ঘাটালের এক প্রতিবাদ সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করেছেন। তিনি ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাংলার শ্রমিকদের প্রসঙ্গে মন্তব্য করেন। শুভেন্দু অধিকারী বলেন যে মুখ্যমন্ত্রী যেখানে পরিযায়ী শ্রমিকদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার বা স্বাস্থ্যসাথীর মতো প্রকল্পের মাধ্যমে মাসে এক হাজার টাকা দেওয়ার কথা বলছেন, সেখানে এই শ্রমিকরা মুম্বাই, সুরাট বা পুনের মতো শহরে মাসে প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত উপার্জন করছেন।
এই মন্তব্যের মাধ্যমে তিনি রাজ্য সরকারের দেওয়া সুবিধার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি আরও বলেন যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে ঘাটালের জন্য একটি মাস্টার প্ল্যান তৈরি করা হবে, যা চৌত্রিশ বছরের বামফ্রন্ট এবং চোদ্দ বছরের তৃণমূলের শাসনে হয়নি। তার এই মন্তব্যের প্রেক্ষিতে তৃণমূলের পক্ষ থেকে বাঁকুড়া জেলা সভাপতি শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেছেন যে রাজ্যের বিরুদ্ধে এমন মন্তব্য করলে তার নিজেরই স্বাস্থ্যসাথী কার্ডের প্রয়োজন হতে পারে। দুমাসে দ্বিতীয়বার আমেরিকা সফরে পাকিস্তানের সেনাপ্রধান, উদ্বেগ বাড়ছে ভারতের। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে আন্তর্জাতিক কূটনৈতিক মহলের একটি গুরুত্বপূর্ণ খবর। মাত্র দু মাসের ব্যবধানে দ্বিতীয়বারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। এই সফরকে ঘিরে ভারত সরকারের উদ্বেগ বাড়ছে বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। জানা গেছে, মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ডের আমন্ত্রণে আসিম মুনির এই সফরে যাচ্ছেন। এই সফরের মূল উদ্দেশ্য হল সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল মাইকেল কুরিল্লার বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেওয়া। উল্লেখ্য, জেনারেল কুরিল্লা এর আগে সন্ত্রাস দমনে পাকিস্তানের ভূমিকার প্রশংসা করেছিলেন, যা নিয়ে ভারত আপত্তি জানিয়েছিল। আসিম মুনিরের এই সফর এমন এক সময় হচ্ছে যখন একদিকে ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্যিক সম্পর্ক নিয়ে উত্তেজনা চলছে, অন্যদিকে পাকিস্তান ও আমেরিকার সামরিক সম্পর্ক নতুন করে গতি পাচ্ছে। এর আগে জুনে আসিম মুনির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, যা ছিল কূটনৈতিকভাবে এক গুরুত্বপূর্ণ ঘটনা। এই সফর দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে।